নমস্কার বন্ধুরা, আমি শিবানী, শিবানীর কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে নতুন এক স্বাদের ডিমের রেসিপি, গন্ধরাজ ডিম। মাত্র দশ মিনিটে গন্ধরাজ লেবুর মন মাতানো ঘ্রাণে তৈরি হবে এক অসাধারণ পদ। এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তারপরে আমি একটা বাটির মধ্যে পাঁচটা ডিম নিয়ে নিলাম, তার মধ্যে জল দিয়ে ডিমটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে একটা প্লেটের মধ্যে একটা পেঁয়াজ কুচোনো নিয়ে নিলাম, মানে একটা পেঁয়াজকে কুচিয়ে দিলাম, কুচিয়ে নিয়েছি। রসুন কয়েকটা রসুনকে ছাল ছাড়িয়ে নিয়েছি, আদাকে কয়েকটা টুকরো করে নিয়েছি, আর এদিকে চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তারপরে একটা মিক্সির বাটির মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই দেখো আমার পেস্ট রেডি। মানে একটা বাটির মধ্যে পেস্টটাকে ঢেলে দিলাম, আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটাকে। আর একটা বাটির মধ্যে বেশ কয়েকটা কাজু নিয়ে নিলাম, ওই সাত আটটা মতন কাজু নিয়ে নিলাম। এদিকে তিল নিলাম ছোটো চামচের এক চামচ, এক চামচ মগজ নিয়ে নিলাম। তারপরে এ দেখো এটা তিল, কাজু আর হলো মগজ। আপনাদের ভালো করে দেখাবার জন্য আমি একটু তুলে তুলে দেখালাম। এদিকে আধা চামচের মতন চিনি নিয়ে নিলাম। এর মধ্যে একটু টক দই ব্যবহার করতে পারেন, আমার কাছে টক দই ছিল না সেজন্য আমি ব্যবহার করলাম না। তারপরে একটু জল দিয়ে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। তারপরে মিক্সিতে মিক্সির বাটির মধ্যে দিয়ে পেস্ট করে নিতে হবে। আমার পেস্ট করা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম কাজুর পেস্টটা। এদিকে আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। ডিমগুলো যখন সেদ্ধ বসিয়েছিলাম ওর মধ্যে আমি একটু লবণ মানে লবণ দিয়ে দিয়েছিলাম, তাতে কি হয় ডিমের খোসাগুলো খুব ভালো ছাড়ানো যায়। এভাবে আমি পাঁচটা ডিমের খোসা ছাড়িয়ে নিলাম। এরপরে আমার ডিমগুলোর খোসা পুরো ছাড়িয়ে নিয়েছি। এরপরে ডিমগুলোকে আমি একটু চাকু দিয়ে কেটে নেবো, মানে স্লাইডভাবে কেটে নেবো। এইভাবে পাঁচটা ডিমগুলোকে আমি একটু একটু করে কেটে নিলাম। আমার কাটা হয়ে গেল পাঁচটা ডিমগুলো, পাঁচটা ডিম।
বন্ধুরা, এবারে সেদ্ধ ডিমগুলোর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি লবণ দিয়ে দিলাম, আর একটা গন্ধরাজ লেবু নিলাম, তার মুখটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে গন্ধরাজ লেবুটাকে গোল গোল করে আমি মানে তিন টুকরো করে কেটে নিলাম, মানে ওই গোল গোল চাক চাক করে তিন টুকরো কেটে নিলাম। এ দেখো, আমি তিন টুকরো মানে গন্ধরাজ লেবু গোল গোল করে কেটে নিয়েছি। এরপরে আমি গন্ধরাজ লেবুর যে ওপরের যে সবুজ খোসাটা আছে ওটাকে একটা ঘিসনির সাহায্যে ঘিসে দিলাম, ঘিসে আমি এই সেদ্ধ ডিমের মধ্যে লাগিয়ে নিলাম, মানে সেদ্ধ ডিমের মধ্যে দিয়ে দিলাম। এ দেখো, তোমরা দেখে বুঝতে পারছো এই সবুজ অংশটা যখন খোসাটা আমি ঘিসবো তখন খেয়াল রাখতে হবে যেন সাদা অংশটা না ঘেঁষা হয়, তাহলে তিতা হয়ে যাবে। আর একটুখানি আমি লেবুর রস দিলাম। এ দেখো, লেবুর রস দিয়ে এই সেদ্ধ ডিমগুলো এবারে আমি ম্যারিনেট করে নেবো। মানে গোলমরিচ, এই গন্ধরাজ লেবুর যে সবুজ অংশ, সবুজ মতন যে সবুজ যে খোসাটা থাকে ওটা ঘিসনি দিয়ে ঘিসে নেব, আর হলো গন্ধরাজ লেবুর রসটা নেব, নিয়ে মানে ডিমটাকে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার মতন রেখে দেবো। যদি আপনাদের হাতে টাইম না থাকে তো আপনারা এটা পাঁচ দশ মিনিটও ম্যারিনেট করে রেখে দেবেন, তাতে কি হবে, ডিমের মধ্যে গন্ধরাজ লেবুর একটা ভালো ফ্লেভারটা যাবে। এদিকে একটা আমি কড়াই বসিয়ে নিলাম, তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতন। তারপরে আমি এই ম্যারিনেট করা ডিমগুলো এবারে হালকাভাবে ভেজে নেব। যেহেতু এটা গন্ধরাজ ডিম সেই জন্য বেশি কড়া ভাজা চলবে না। আমি এখানে হলুদ ব্যবহার করছি না। তো বন্ধুরা, আমি বলবো গন্ধরাজ লেবু মানে গন্ধরাজ ডিমের এই রেসিপিটাতে হলুদ ব্যবহার আপনারা করবেন না। এই যে আমার ভাজা হয়ে গেল ডিমগুলো, এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেবো। হালকা করে ভেজেছি। এইভাবে ভাজা ডিমে একটা আলাদা ফ্লেভার চলে আসে মানে। তারপরে ওই তেলের মধ্যেই আমি একটা এক টুকরো দারচিনি আর দুটো এলাচ দিলাম, আর পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুনের যে পেস্টটা ছিল ওটা দিয়ে দিলাম। এখানে পরিমাণ বলতে গেলে আমার হলো এক চামচের মতন, ছোটো চামচের এক চামচ রসুন ছিল, এক চামচ আদা ছিল, আর দু চামচের মতন পেঁয়াজ বাটা ছিল। মানে ওই একটা পেঁয়াজ আমি বেটেছিলাম, যেহেতু আমার ডিমের পরিমাণটা কম আছে। এটা আমি এই মশলাটাকে ভালো করে এবারে আমি কষিয়ে নেব। আমি তেলের ব্যবহারটা অনেকটাই কম করেছি, কম মানে আমি এই রেসিপিতে খুব একটা তেল লাগে না। এ দেখো আমার এই পেঁয়াজের মশলাটা ভাজা হয়ে গেছে। এদিকে যে আমি মগজ কাজুর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। এবার এই মশলার মধ্যে কাজু, মগজ এবং তিলের পেস্টটাকে খুব ভালো করে এ কষিয়ে নেবো। এ দেখো খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে আমি ওই কাজু রেখেছি, কাজু বাটাটা যে বাটিতে রেখেছিলাম সেই বাটিতেই আমি জল দিয়ে মানে জল নিলাম, নিয়ে আমি ঢেলে দিলাম। তোমরা চাইলে গরম জল ব্যবহার করতে পারো। আমি একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচের মতন, আর একটু মানে স্বাদ হিসাবে লবণ দিলাম। দিয়ে ভালো করে গ্রেভিটাকে আমি মানে নাড়িয়ে নিলাম যাতে লবণটা আর জিরের গুঁড়োটা মিশে যায়। তারপরে আমি পাঁচ মিনিট একটুখানি ফুটতে দিলাম ঝোলটাকে। তারপরে আমি সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দিলাম, মানে ওই ভা সেদ্ধ করে যে ভেজে রেখেছিলাম হালকাভাবে সেই ডিমগুলো দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা আমি ধিমি করে দিয়েছি। এদিকে আমি একটা ডিমকে একটু আধা করে কেটে দিয়েছি আর কয়েকটা মানে দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে দিলাম। এ দেখো এই সময় গ্রেভিটা গাঢ় হয়ে গেছে। আমি দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি যেহেতু গ্রেভিটা গাঢ় হয়ে গেছে বলে। এ দেখো এই সময় আমি গ্যাসের আঁচটা এবারে বন্ধ করে দিলাম। তারপরে আমি গন্ধরাজ লেবুর যে ছিলকাটা থাকে, যেটাকে আমি মিক্সির মানে খিসনির সাহায্যে ঘষে নিয়েছিলাম, সেই গ্রিন কালারের ছিলকাটা দিয়ে দিলাম। তারপরে আমি যে তিনটে মানে গোল গোল করে যে গন্ধরাজ লেবু কেটে নিয়েছিলাম সেই গন্ধরাজ লেবুগুলো দিয়ে দিলাম এই গ্রেভির মধ্যে, সুন্দর করে সাজিয়ে দিলাম। আর আমি দিলাম হলো গন্ধরাজ লেবুর রস। এখানে আমি এক টেবিল চামচের মতন গন্ধরাজ লেবুর রস ব্যবহার করেছি। তোমাদের ডিমের পরিমাণ হিসেবে গন্ধরাজ লেবুর রস ব্যবহার করো। আমার ডিমের পরিমাণটা কম, তাই আমি এক টেবিল চামচ গন্ধরাজ লেবু দিলাম এবং আমি একটা ঢাকনা সাহায্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণ পাঁচ মিনিটের মতন। তারপরে ঢাকনা সরিয়ে এবারে আমি সার্ভ করে নিচ্ছি। এবারে আমি এই গন্ধরাজ ডিমটা একটা মানে সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখুন গন্ধরাজ ডিম রেডি। গন্ধরাজ লেবুর সুবাসে এই ডিম কারি একেবারে রেস্টুরেন্টের মতো লাগে। আপনারা যদি এই রেসিপিটা ভালোবাসেন তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রোজ নতুন রেসিপি আপডেট পেতে বেল আইকনটা প্রেস করুন। ধন্যবাদ। গন্ধরাজ ডিমের রেসিপিটা আমি সার্ভিং ডিশের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আমি একটা গন্ধরাজ লেবুর পাতা ব্যবহার করছি। এই যে সাইডে একটা গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিলাম, আর আমি এক টুকরো গন্ধরাজ লেবু দিয়ে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে অতটাই ভালো হয়েছিল। আর রুটি, পরাঠা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খুব ভালো যায়, আর ভাতের সাথেও এটা খেতে অপূর্ব লাগে। দারুণ লেগেছিল আমার কাছে এই গন্ধরাজ ডিমের রেসিপিটা। আমরা সকলে গন্ধরাজ চিকেন খেয়েছি, কিন্তু ডিমের রেসিপিটা একবার খেয়ে দেখবেন।